কিশোরগঞ্জের তাড়াইলে কোনো প্রকার জ্বালানি ছাড়াই তিন বন্ধু আবিষ্কার করলেন বঙ্গবন্ধু অটো ওয়াটার সাপ্লায়ার নামের একটি সেচযন্ত্র। আবিষ্কাররা বলছেন, একবার স্থাপন করার পর কোনো খরচ ছাড়াই সারা বছর জমি ও পুকুরে পানি সরবরাহ করা যাবে এই সাপ্লায়ার দিয়ে। এমন আবিষ্কারে আনন্দিত স্থানীয় কৃষি সংশ্লিষ্টরা। কিশোরগঞ্জ থেকে আজহারুল ইসলাম চুন্নুর প্রতিবেদন আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
প্রবাদ রয়েছে, ইচ্ছে থাকলেই উপায় হয়। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। বহুদিন ধরে তিন বন্ধু স্বপ্ন গেঁথেছিল কিভাবে জ্বালানি ছাড়াই বিদ্যুৎ তৈরি করে বিনা খরচে জমিতে সেচ দিবেন তারা। অবশেষে ৫ বছরের গবেষণায় ডিসিএসি মোটর ব্যবহার করে জ্বালানি ছাড়াই বিদ্যুৎ উৎপাদন করে আবিষ্কার করলেন সেই সেচ যন্ত্রটি। তিন বন্ধু এই উদ্ভাবনীকে উৎসর্গ করেছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এমনকি নামও রাখেন বঙ্গবন্ধু অটো ওয়াটার সাপ্লায়ার। এই অটো ওয়াটার সাপ্লাই সেচ যন্ত্রটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় ৭ লাখ টাকা। বর্তমানে এখানে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে ৫,০০০ ওয়াট। অটো ওয়াটার সাপ্লায়ার চালু করতে বিদ্যুৎ খরচ হয়েছে ৪,০০০ ওয়াট, আর বেঁচে যাওয়া ১,০০০ ওয়াট বিদ্যুৎ ব্যবহার করছে বাড়ির অন্যান্য কাজে। সেই সাথে ৪,০০০ ওয়াট ব্যবহার করে প্রায় ৫০ একর জমিতে পানির সেচ দেয়া যায়।
কৃষকের চাহিদা মিটাইতে যায় আমি অনেক কষ্ট মেহনত করে, আমার এক দুই ভাই আছে আমার সাথে অনেক সহযোগিতা করছে, মোহাম্মদ জুবাইর ভাই, আমার একজন ভাই আছে মোহাম্মদ আব্দুল সালাম বয়াতি, ওনার আমরা তিনজন হেল্পিং মধ্যে আমরা এই কাজটা করতে পারছি।
আমরা এটা করতে পেরেছি তিনজন, আজকে উদ্বোধন, সেজন্য আল্লাহর কাছে হাজার কোটি শুকুর যে আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে একটা প্ল্যান উদ্বোধন করেছে। আমরা চাই যত কৃষক আছে সবাই এদিক দিয়ে আগে আসুক।
এলাকার সাধারণ কৃষকগণ তিন বন্ধুর এই উদ্ভাবনীকে স্বাগত জানিয়েছেন, প্রকাশ করেছেন উচ্ছ্বাস, বলছেন আনন্দিত তারা।
হারিস ভাই যে মেশিনটা বানাইছে, এই মেশিনটা আমাদের মতো গৃহস্থের খুবই দরকার।
আমরা তেলের থেকে অনেকটা বাচ্চা যাই, কাটাতে 5-6 লিটার তেল লাগিয়ে জায়গা, আমরা অনেক টাকা খরচ হয়। এটা যদি সাপ্লাই হয় 200 হলে তো এটা কৃষকের লাগে খুবই ভালো হইব।
তিন বন্ধুর আবিষ্কার বঙ্গবন্ধু অটো ওয়াটার সাপ্লায়ার আরও ব্যাপক ও বড় পরিসরে করার কথা বলছেন তারাইল উপজেলা কৃষি কর্মকর্তা আশরাফুল আলম।
তো উনি যে উদ্যোগ নিয়েছেন আমি এটা সাধুবাদ জানাই। সাথে সাথে একটা কথা বলতে চাই, আসলে যেহেতু এই সকল বিষয় একটা কারিগরি বিষয়, টেকনিক্যাল বিষয়, এই বিষয়গুলো আরও টেকনিক্যালি এই বিদ্যুৎ ইঞ্জিনিয়ার বা আমরা পানির যারা আছে, পানি উন্নয়ন বোর্ড বলি, প্রকৌশলী বলি, ওনাদের মাধ্যমে যদি আরও এটা খুব ভালোভাবে এটার একটা বেজলাইন সার্ভে করা যায়, যেটা আসলে কতটুকু ইফেক্টিভ এবং এটা ছড়াই দেওয়া যায় কিনা, আরো বড় পরিসরে করা যায় কিনা।
তিন বন্ধুর আবিষ্কার পরিবেশ বান্ধব সেই সেচ যন্ত্রটি এলাকার সাধারণ কৃষকদের অনেকটাই সাশ্রয়ী করে তুলছে। এমন উদ্ভাবনীকে স্বাগত জানিয়েছে সংশ্লিষ্ট সকল মহল। তারা বলছেন, এখন প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতা। মোস্তফা কামাল তোহা, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।